Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন তোমাদের সামনে আমি নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও, বিশ্বের কয়েকটি স্থানের বর্তমান নাম ও প্রাচীন নাম পার্ট ওয়ান। বিশ্বের কয়েকটি স্থানের বর্তমান নাম ও প্রাচীন নাম পার্ট ওয়ান। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করো। চলো শুরু করি এখনকার ক্লাস। বর্তমান নাম আর প্রাচীন নাম। ইথিওপিয়া প্রাচীন নাম কি ছিল? অ্যাবিসিনিয়া। বুরকিনা ফাসোয়ের প্রাচীন নাম কি? আপার ভোল্টা। আঙ্কারা প্রাচীন নাম অ্যাঙ্গোরা। কেপ কেনেডির প্রাচীন নাম কেপ ক্যানাভেরাল। অসলো এর প্রাচীন নাম ক্রিশ্চিয়ানো। ঘানা এর প্রাচীন নাম Gold Coast. Republic of Congo এর প্রাচীন নাম জাইরে। ইন্দোনেশিয়ার প্রাচীন নাম ডাচ ইস্ট ইন্ডিজ। নামিবিয়ার প্রাচীন নাম দক্ষিণ পশ্চিম আফ্রিকা। জাপানের প্রাচীন নাম নিপ্পন। ইরাকের প্রাচীন নাম মেসোপটেমিয়া। ইরানের প্রাচীন নাম পারস্য। বেজিংয়ের প্রাচীন নাম পিকিং। বাংলাদেশের প্রাচীন নাম পূর্ব পাকিস্তান। তাইওয়ানের প্রাচীন নাম ফরমোসা। মায়ানমারের প্রাচীন নাম বার্মা। জাকার্তার প্রাচীন নাম বাটাভিয়া। জিম্বাবুয়ের প্রাচীন নাম দক্ষিণ রোডেশিয়া। এই ছিল বিশ্বের কয়েকটি স্থানের বর্তমান নাম ও প্রাচীন নাম পার্ট ওয়ান। পরে কোনো একটি ভিডিও আমি পার্ট টু নিয়ে আসব। তো এই ছিল Static Gk-র উপর ক্লাস। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।